বিপদে যত বড় বিপদ আসুক কোন বিপদে মোমেন ধৈর্য হারাবে না হাজরাত ইয়াকুব আলাইসালামের ছেলে ইউসুফ আলাইসালামকে যখন তিনি হারায় ফেললেন তিনি অদর্য হয়ে গেছিলেন নাকি অদর্য হন নাই কারণ আমি আমার বক্তৃতার সূচনায় বলেছি আমরা কল্যাণ বুঝি না অকল্যাণও বুঝি না কোন বিপদ আসলে পরে আমরা হয়রান হয়ে যাই কিন্তু বিপদের মধ্যে কল্যাণ আছে আমরা তা বুঝতে পারি না কথা বুঝে আসছে হাজরাত ইউসুফ কি কুয়ার ভিতরে ফেলে দেওয়া হলো এগারো ভাই মনে করেছে কুয়ার ভিতরে ফেলে দিয়া ইউসুফ আলাহ সালামকে মেরে ফেললাম কিন্তু তারা বোঝে নাই আসল কামটা কি হয়েছে এটা তো কুয়া নয় এটা একটা টানেল এটা একটা সুরং একদিকে কেনান হলো তার এক মুখ ওই সুরঙ্গের এক মুখ হলো কেনানের কেনানি সুয়ার আসলামকে ফেলে দেওয়া হলো কুয়ার ভিতরে মারার জন্য কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা ইসুফ আল্লাহ সাল্লাম মরবে না এই টানের অপর প্রান্ত মিশরের সিংহাসনের টানের এপার দিয়া ইসুফ আল্লাহ ঢুকালেন অপর প্রান্তে মিশরের সিংহাসনে ইউসুফকে আল্লাহ বসাইয়া দিলেন হাজরাতি আকুব সেলের জন্য অধৈর্য হলেন না যখন তিনি খবর পেলেন ছেলে বাগে খেয়ে ফেলেছে তিনি তখন বলেছেন ফাসাবরুন জামীলুন আসাল্লাহু আইয়াত আইয়াতিয়ানি বিহিম জামিয়া ইন্নাহু হুয়াল আলিমুল ফাজাবরুন ফাসাবরুন জামীল আমি উত্তমভাবে ভাবে ধৈর্য ধারণ করলাম এবং আমাদের আমি বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলামিন আমার হারানো সবকিছু আমাকে ফিরায় দিবেন বহু বছর পর যখন হযরত ইউসুফ আলাইহিস প্রেসিডেন্ট হয়েছেন মিশরের একার ভাই গেল সেখানে সাহায্য আনার জন্য সেই ঘটনা তো শুনাবো না এমনি বলে যাচ্ছি এরপরে তিনি তাদেরকে পরিচয় দিলেন ওরা ভয় পেয়ে গেল তিনি বললেন ভয়ের কোনো কারণ নাই লা তাসরিবা আলাইকুমুল ইওম আজকে আমি কোন প্রতিশোধ তোমাদের নেব না সুবাহ আল্লাহ এর নাম পায়গাম্বার এর নাম কি আল্লাহ নবী আমি আজকে কোনো প্রতিশোধ তোমাদের নেব না তোমরা যাও পিতার অবস্থা তিনি জানলেন কানতে কানতে পিতার চোখ দুটো নষ্ট হয়ে গেছে ইয়াকুব সালাম। হজরত ইউসুফ আলাহাম বললেন যাও নিজের জামাটা খুললেন দায়ের জামা খুলে বললেন ভাইরা আমার এই জামা নিয়ে যাও আর আমার আব্বার চোখের উপরে এই জামাটা রেখে দিও ছেলেরা যখন হাজারিয়া মিশর থেকে রওনা করেছে গল্প নয় উপন্যাস নয় আল্লাহ পাকে কোরআন শরীফের সুরাই ইউসুফে বলেছেন জামানিয়া মিশর থেকে রওনা করেছেন কোথায় মিশর আর কোথায় কেনান কেনানে বসে হাজর আলাহ সালাম বলছেন তোমরা যদি আমাকে মতিভ্রম পাগল যদি মনে না করো তাহলে একটা কথা বলি আমার নাকে এখন আমি ইউসুফের গন্ধ পেতেছি তোমরা যদি আমাকে মতিভ্রম না করো তাহলে আমি বলি আমি কিন্তু ইউসুফের গন্ধ পেতেছি সুভান হজরত ইউসুফ আল্লাহ সাল্লামের জামা এনে ভাইরা যখন হজরত ইউসুফের চোখের উপরে রেখে দিলেন হজরত ইয়াকুবের দুটো চোখ সাথে সাথে আল্লাহ ভালো করে দিলেন জমির ধৈর্য ধরো ইমানদার ব্যক্তি আশার উপরে তার জীবন বাঁচে কারণ যত বড় বিবাদ আসুক না কেন আশ্রয় পর একটা জায়গা আছে তার নাম হলো আল্লা নাম কি বলেন আল্লাহ সবাই বলেন আল্লাহ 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 হজরতিালাম গিলে গিলে ফেলে দিল মাছটাকে মাটির তল দেশে চলে গেছে এত বড় বিপদ পৃথিবীর কোন মানুষের হতে পারে না কি বলেন কি বলে জানা নাই দরজা নাই বেরোবার কোন পথ নাই মাছ গেছে পানি রথল তলদেশ আল্লাহ পাক করান শরীফের ভিতরে মানুষকে শোনান আল্লাহ ওয়াজ করছেন সুভান আল্লাহ বলেন আল্লাহ পৃথিবীর মানুষকে ওয়াজ করছেন دنيا ما نشك شنان عبارة حرف دهجة وذا وذنون إذ ذهب مغاضبا فظن أن لن نقدر عليه ফনাদা ফি যুলুমাত ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কuntu ফানাদাফি জালিমিন জমায়কা ফি যুলুমাত ত্রিবিধ অন্ধকারে ভেতর থেকে হযরতে ইব্রাহিম আলাইহিস চিৎকার মারলেন মসজিদ পেটের অন্ধকার পানির অন্ধকার রাতের অন্ধকার ত্রিবিধ অন্ধকারের ভেতর দিয়ে মাছের পেটের মধ্য দিয়ে সালাম চিৎকার মারলেন অধৈর্য হন নাই হাত ফেল করেন নাই তিনি বলছেন পরে নাম তুমি ছাড়া কোন ইলা নাই কোন পোষ্য নাই মা নাই তোমার পবিত্রতা ঘোষণা করছি আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি সালাম যখন কানতেছিলেন আল্লাহ রব্বুল আলমিন সেই কান্না শুনেছিলেন কিনা বলেন শুনছিলেন কিনা শুনতে পেয়েছিলেন কিনা পানির ভিতরে কেউ শোনে নাই মাসের পেটের ভিতরে সালাম কিভাবে চিৎকার করছেন মাসের পেটের ভিতরের আওয়াজ পানির ভিতরে কেউ শোনে নাই জমিনের কেউ শোনে নাই অন্তরিক্ষে কেউ শোনে নাই সাত আকাশের ভিতরে কেউ শোনে নাই কিন্তু আর সে আজিবির মালিক আল্লাহ রব্বুল আলমিন শুনতে পেয়েছেন সঙ্গে সঙ্গে রব্বুল আলমিন জবাব দিলেন ফেস্তাল

আপনারা কি ভয় পাইছেন ভয় পেয়েছ মুসলমান আল্লাহ রব্বুল আলমিন বলেন আমি আমার ইউনুসের ডাকের জবাব দিয়েলাম শুধু জবাব দেই নাই আমি ইউনুসকে তার মাসির পেটের ভিতর থেকে বাঁচাই দিলাম মাসের পেটের মধ্যে বেদনা শুরু হয়ে গেল এমন বেদনা হয়েছে মাছ এখন বমি না করে পারে না কথা বুঝতে পারছি মাস এখন বমি না করে পারে না পানির উপরে মাছ ভেসে উঠল আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলছেন মাছ ছত্রায়া কিনারায় চলে গেল ইনুসা আলাইহিস সালামকে করে ফেলে দিল ইনুসা আলাইহিস বেঁচে গেলেন আল্লাহ পাক বলেন শুধু ইনুসকে চাইলাম না বরং আমি সকলের জন্য আশার বাণী শুনাই শোনো মুমিনেরা ওয়া কাযা বান্দা যারা যত বড় বিপদ আসুক আমারে ডাকো আমি বিপদ দিয়ে বাঁচাই দেবো বাছাই দেবেন জেনে রাখো দুঃখ এবং কষ্টের পরে রয়েছে সুযোগ সুবিধা আর অসচ্ছলতার সাথে রয়েছে উদার সচ্ছলতা যত বড় বিপদ আসছে এই বিপদের পরে আল্লাহ পাক তার গোলামদের উপরে রহমত নাজিল করবেন ইনশাআল্লাহ আল্লাহ সুতরাং ইমানদার লোকেরা তাদেরকে আল্লাহ পাক বলছেন কোন ভয় নাই কোন চিন্তা নাই যত বড় বিপদে পড়ো আমারে ডাকো আমি ডাকের সাড়া দিয়ে দেব সবাই আল্লাহ রে ডাকেন সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ إلا الله سبحان الله والحمد لله لا إله إلا الله سبحان الله والحمد لله لا إله إلا الله سبحان والحمد لله لا إله إلا الله মোহাম্মদুর রসুল আল্লাহর উপর ইমান আনলে যত ফায়দা হয় এত ফায়দা দুনিয়ায় কোথাও নাই সুমান আল্লাহ আল্লাহর উপর ইমান আনার পঞ্চম নম্বরের ফায়দা কটা বলছি পাঁচটা বলছি আপনাদের অসুবিধা হচ্ছে নাকি তাড়াতাড়ি শেষ করতেছে ছয়টা বলবো ছয়টা বলবো এ হলো পঞ্চম নম্বর তারপর আমরা দোয়া করব দোয়ার দরকার আছে এই সময় পঞ্চম নম্বরে আল্লাহর উপরে ইমান হলো কঠিন এবং কঠোর বিপদে আল্লাহ পাক তার মধ্যে অবিচলতার এবং ধৈর্য ধরার তৌফিক দিয়ে দেন আল্লাহ যত বড় বিপদ আসুক সেই বিপদে মুসিবতে আল্লাহ পাক মোমেনদেরকে আল্লাহর উপরে নির্ভরতা শিখায় দেন সুহান কারণ মোমেনদের জানা আছে যে ইমানদারদের বিপদ নতুন কিছু না একেবারে আদম আলাহ সালাম থেকে শুরু হয়ে আসছে ঠিক কিনা আদম আলাহ বিপদ হয় নাই আদম আলাহ বিপদ কি শয়তান তার বিপদ কি শয়তান ছিল বিপদ প্রত্যেক নবীর সময় মানুষের নবীদের কষ্ট দিছে দেয় নাই বিশ্বকবি ইকবাল বলেছেন

লিবায়ে তাওয়ার জন্য আবু জাহেলের গোষ্ঠীরা চিরকাল চেষ্টা করেছে। সব চেষ্টা কর্পুরের মতো উড়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু চারাক টিম টিম করে জ্বলতে রয়েছে। ঠিক। আল্লাহ পাক বলেন ইউরিদুনা ওয়াল্লাহু মুতিমমুনুরি ওয়া দাও কারিহার কাফিরুন ওয়া রাত মুখির ফুদিয়া কারা কাফেরেরা ইসলাম সহ্য করতে পারে না যারা ওরা চায় মুখের ফু দিয়া আমার আলোটাকে নির্বাপিত করে দেবে আল্লাহ পাক বলেন আমি আমার নূরকে পূর্ণতা দান করব তাতে কাফির বেঈমানদের মনের ভিতরে যত জ্বালা হোক যন্ত্রণা হোক ওদের কলজা যত পুরুক ইসলাম তার বিজয় পতাকা নিয়ে উঠবে কেউ ঠেকাতে পারবে না আল্লাহ রাব্বুন আআমিন আল্লাহ বলছেন বলেন ওয়া কাদালিকা জাআলনা লি কুল্লি নবী জিন আদু ওয়া আর এমনি করি আমি সকল নবীর শত্রু বানিয়েছি সব পাপিস্ট অপরাধপ্রবণ লোকদের শুনছেন কথা শুনেন নাই আল্লাহ পাক বলেন দুনিয়ার সব নবীদের তাদের জন্য আমি শত্রু বানাইছি কাদেরকে যারা সব থেকে বেশি করে আজ দেশের আলেমদের সাথে দুশ্মনী করে সবচাইতে বড় পাপিষ্ঠরা এটা কোরআন এটা কি কোরআন বলে এটা কি আল্লাহর আরামিন বলছেন ও কেদারিকা জালা লিকুনলেন আদুমিনাল মুজুর সব পাপিয়া পাপী ছরা আমার দিনে তাও আজারা দেয় তাদের কি জীবনের দুস্মন মনে করে কেন শোনেন আমি কারো ও শোনাচ্ছি কার ও শোনাচ্ছি আমার আল্লাহ রহজ অপরাধটা নবীদের বিরুদ্ধে নবীর ওয়ারিস ওরা সাতুলামবিয়া তারা তো তাদের বিরুদ্ধে তাদের অপরাধ থাকে তাদের অপরাধ সম্পর্কে আল্লা নিজে বলেন ওয়ানপামু মিনুহু ইল্লা আইয়ো অ মিনু বিল্লাহি লাজিল্লা এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার আর কোনো অপরাধ ওদের নাই ওদের একমাত্র অপরাধ ওরা আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চায় এটাই হচ্ছে এই এই অপরাধে অপরাধে নবীদের শাস্তি হয়েছে নবীরা মার খেয়েছেন সাহবা ইকরাম মার খেয়েছেন আমরা তো সাহাবা ইকরামের জুতার ধুলার সমান নই সুতরাং এগুলি আমাদের পাও না এই রক্তের বিনিময় জীবনের বিনিময় আল্লাহ পাক তার দ্বীনকে প্রতিষ্ঠা করবেন ইনশাআল্লাহ হযরত খब्बाブ বুখারী শুনুন বুখারীর হাদিস আমি কোনো কথা বানিয়ে বলি না আমি লেখা পড়া করি পড়া শোনা করি চোখে দেখি তারপরে কথা বলার চেষ্টা করি বাজে গপকিসসা কাহিনী বলার অভ্যাস আমার কোনো কালে ছিল না নাই রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মানুষ ওনার মতো মানুষ আহারে তার চাইতে শ্রেষ্ঠ মানুষ কি পৃথিবীতে আছে তিনি মার খাইছেন না খান নাই আহা কিভাবে তাকে মারলো গলায় চাদর দিয়ে পেঁচাইয়া আছাড় মেরে ফেলে দিয়ে তারপরে তাকে প্রহার করা হয়েছে আবু মেরেছে বেহুস গেছেন হুজুর হাজরাতে হামজা তখনও কাফের ছিলেন শিকার থেকে ফিরে এসে মোহাম্মদ সাল্লাহাল্লাম অবস্থা দেখে পায়ের রক্ত মাথায় উঠে গেছে আপন ভাইয়ের ছেলে আর এমন ছেলে চলে গেলেন আবু জাহেলের বাড়ি বলেন আবু জাহেল তুই নাকি মোহাম্মদ সাল্লা সাল্লাম মারছিস কেন মারলি তিনি তো ভালো কথাই বলেন সবসময় বলেন সত্য কথা বলো মানুষের উপকার করো এতিমকে আশ্রয় দাও এত সুন্দর সুন্দর ভালো ভালো কথা বলেন তার মতো ভালো মানুষ তো দুনিয়ায় দেখিনি কেন তুই কি মনে করছিস যে আব্দুল্লাহ মারা গেছে বলে এটিম হয়ে গেছে মোহাম্মদ সাল্লাহাম তোর মনে রাখা উচিত আব্দুল্লাহ মারা গেছে হামজা মরে নাই হাজরা হামজা ধনুক বাইর করলেন এক বাড়ি মারলেন মাথার উপরে মাথা ফাটা রক্ত বেরিয়ে গেল হামজা হন হন করে হেঁটে এলেন রসুলের কাছে হুজুরের অসুস্থ দেহ মোবারক কোলে উঠায় নিয়ে বললেন বাবা তার মস্তক মুবারক কোলে উঠায় দিয়ে বললেন আমি আবু জাহেদের মাথা ফাটিয়ে রক্ত বের করে দিয়ে আসছি তুমি একটু খুশি হও হুজুর বললেন চাচা কার মাথা ফাটাইছেন কার রক্ত বের করেছেন এই কথা বলে তো আমাকে আপনি খুশি করতে পারবেন না তিনি বললেন বাবা তুমি কি হলে খুশি হও তিনি বললেন আমি খুশি হই চাচা তোমার মুখে যদি একটা ভার আমি ইমানের কলেমা শুনতে পাই হাজরাতে হামজা বললেন মোহাম্মদ সাল্লাহ আমার বুঝতে মোটেও কষ্ট হয়নি তুমি কোনো সাধারণ মানুষ ন সাধারণ মানুষের প্রতিশোধে তুমি বিশ্বাসী হতে খুশি হতে প্রতিশোধে বিশ্বাসী হওনি তুমি অবশ্যই আল্লাহর নবী আমি আল্লাহকে সাক্ষী রেখে আমি তোমাকে সাক্ষী রেখি মানের কালেমা ঘোষণা করছি ভাইরা আমার আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য আমার নবি নবীদেরকে কষ্ট করতে হয়েছে শাহাই ক্রামদেরকে কষ্ট করতে হয়েছে আল্লাহর অলি দের কে এমনি রহমতুল্লা আট বছর জেলের মধ্যে রাখা হয়েছিল হেমা মোহাম্মদ বিন হাম্বলকে চাবুক মেরে মেরে গায়ের কষ্টার চামড়া তুলে ফেলে দেওয়া হয়েছিল তারপরেও তা বাতিলের সামনে মাথা নত করে নাই এর নাম হচ্ছে ইসলাম এর নাম কি بوخاري الحديث حزرة حباب بن عرت رضي الله تعالى عنه بوخاري الحديث تبع بس وان وعن حباب بن العرت رضي الله تعالى عنه انه قال قال شكون الى رسول الله صلى الله عليه وسلم وهو متوسد بردة له في ظل الكعبه ترى عبر رسول الكاسكالام زادكي رسولك صلى الله عليه وسلم كبشر بالسياية أرام فرماشن আমরা কাছে গিয়ে বললাম আলা তস্তানা আলা তুলানা ইয়া রসুল আল্লাহ হে রসুল আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আমরা তো মার খেতে খেতে শেষ হয়ে গেলাম আমাদের খাব্বাবকে খুবাইবকে আম্মারকে সুমাইয়াকে মেরে শেষ করে দিল ওরা আমাদেরকে না খাওয়ায় রাখে সারা রাত খেতে দেয় না ঘুমাতে দেয় না তার আমাদের বেলালকে মেরে মেরে রক্তাক্ত করে উত্তপ্ত মরুভূমির উপরে চিৎ করে সয়াই বুকের উপরে পাথর চাপা দিয়ে রেখেছে পরা সাহাবাই কিরমদেরকে মারতেছে না খাওয়ায় রাখতেছে হুজুর আপনি কি আল্লাহর কাছে দোয়া করবেন না এখনো কি দোয়ার সময় আসে নাই হাদিস্বরী হুজুর হুজুরাম উঠে বসলেন বললেন ও হাব্বাব তোমাদের আগে এই পৃথিবীতে যারা দিনের দাওয়াত নিয়ে এসেছিলেন সমকালীন রাষ্ট্র শক্তি তাদেরকে ধরতো ফায়ু হাজুর রাজুলু ফায়ুছারু তাদেরকে ধরে তাদের জন্য কবর খনন করা হতো জীবিত মানুষের জন্য ফায়ুজাআলু ফীহা এরপর সেই গর্তের ভিতরে তার কোমর পর্যন্ত গেড়ে দেওয়া হতো সোমায়ু তাবিল মানশার এরপর করাত আনা হতো সাই উদাউয়ালা রাসিহি এরপরে সেই করাত্তার মাথার উপরে রাখা হতো সাই উচ্চ আলু নিঃসই করাত্দিয়া ঘষে ঘষে চিরে চিরে জীবিত মানুষকে দ্বিখণ্ডিত করে ফেলে দেওয়া হতো মা এ শুদ্ধ হুদা এত কষ্ট দেওয়ার পরেও আল্লাহর গোলামদেরকে এক চুল জায়গা দিন থেকে সরায় দেওয়া যায় নাই ওয়াল্লাহি খাবাব আমি আল্লাহর নামে কসম করি লিতমন্নাল্লাহ هذا الامر hatta yasirur raqib min sanaa ila hadramaut আমি আমার আল্লাহর নামে কসম করি কে কসম করছে আল্লাহ বলবেন না রাসূলুল্লাহ কসম করছেন আমি কসম করি আল্লাহর সেদিন বেশি দূরে নয় যেদিন ইয়েমেনের রাজধানী সানা থেকে শুরু করে হাজরা পর্যন্ত হাজার হাজার মাইল সদাগারেরা তাদের পণ্য নিয়ে মহিলারা তাদের সৌন্দর্যের পশরা নিয়ে একাকী নিয়ে অথবা দলবদ্ধভাবে যাতায়াত করবে মরুভূমির উপর দিয়ে লায়া হা আল্লাহ ছাড়া তাদের অন্তকরণে কোনো ভয় থাকবে না বলা কিন্তে তোমরা বজ্জা তাড়াহুড়ো করছো অপেক্ষা করো সেরকম সময় আসবে রসুল করিম সাল্লাম সেরকমের সময় দিতে পেরেছিলেন নাকি পারেন নাই পেরেছিলেন কিনা সেজন্য রক্ত দিতে হয়েছে সেজন্য মার খেতে হয়েছে সেজন্য জেলে যেতে হয়েছে রসুল করিম সাল্লাহ সাল্লামকে জেল তো নতুন কিছু নয় ইসুফ আল্লাহ সালাম জেলে থাকেন নাই জেলে থাকেন নাই ঠিক আছে রসুল করিম সাল্লাহ সাল্লাম জেলে ছিলেন না সেই জেল এরকমের দেওয়ালে ঘেরা জেল নয় পাহাড়ে ঘেরা তিন চতুর্দিক থেকে পাহাড়ে ঘেরা শিয়াবে আবি তালেম তিন বছর বছর কতদিন টানা তিন তিন তার তাদের স্ত্রীরা বাচ্চা বাচ্চা সাহাবি ছেলে বছরের মধ্যে সরকার ঘোষণা করেছে এদের সঙ্গে কথা বলবে না বাজার ঘাটে যেতে পারবে না কেনাবেচা করতে পারবে না সামাজিক বয়কট সামাজিক ভাবে বয়কট করে রেখেছে সাথে যা ছিল খাবারগুলি শেষ হয়ে গেছে তারপরে উঠছিল ভেড়া ছিল খাইয়া শেষ হয়ে গেছে এরপরে যখন কিছু নাই উটের চামড়া ভিজায়া ভিজাইয়া শুকনা চামড়া ভিজায় খেয়েছে যুবকেরা ক্ষুদার যন্ত্রণায় বাবলাকাসের পাতাগুলি চাবায়ে খাইতে গিয়া কাটা ফুটে জিম্বা থেকে রক্ত পড়েছে বাচ্চা ছেলে ছেলেবেলেগুলি মায়ের বুকে দুধ পায় নাই না পাইয়া বাচ্চারা চিৎকার করে উঠেছে এই চিৎকার খুদার চালার এই চিৎকারের আওয়াজ শুনে কাভেরেরা চতুর্দিকে অট্ট হাসিতে ফেটে পড়েছে সুতরাং জেল জুলুম মুসলমানদের জন্য আলেমদের জন্য পীর বুজুর্গদের জন্য নতুন কিছু নয় এই জল এই অত্যাচারের পরেই আল্লাহ পাকের দিন কায়েম হয়েছিল মদিনায় রসুল্লাহ বলেছিলেন হাইরুল করুন কারণ সর্বশ্রেষ্ঠ যুগ আমার যুগ বন্ধুগণ আল্লাহরই মানালে মানুষের ভিতরে এ ধরনের অবিচলতা আসে বিপদে ধৈর্য ধরার হিম্মত পয়দা হয়ে যায় সোমান আল্লাহ বলো